আসসালামু আলাইকুম, আদাব। আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি, বিশেষ করে যারা সহকারী শিক্ষক জীববিজ্ঞান লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য এই সাজেশানটি খুবই গুরুত্বপূর্ণ। এই সাজেশানটি আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একদম লাস্ট অর্থাৎ দশম চ্যাপ্টার নিয়ে এই অধ্যায়টা আলোচনা হচ্ছে। Biotechnology, tissue culture and genetic engineer নিয়ে এই চ্যাপ্টার থেকে আমি গুরুত্বপূর্ণ কিছু সাজেশান তৈরি করেছি। আমার অভিজ্ঞতা এবং আমার বিশেষ বিশ্লেষণ বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস থেকে মনে হচ্ছে যে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, সেই ধারা অনুযায়ী আমি কিছু সাজেস্ট করেছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো শুরুতে আমি যে প্রশ্নটা রেখেছি, এক নম্বরে ট্রান্সজেনিক প্রাণী ও ক্লোন প্রাণীর মধ্যে পার্থক্য লিখুন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে আসছে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেকবার পরীক্ষাতে আসছে। তারপরে এটাও ক্লোনিং কি, ক্লোনিং প্রাণী ডলি সৃষ্টির আপনারা জানেন যে ক্লোন প্রাণী প্রথম যেটা ডলির, ওই ডলি সৃষ্টির ধাপসমূহ পর্যায়ক্রমিকভাবে বর্ণনা করতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যদি 3 স্টার দিয়েছে আমার মনে হয় এটা 4 স্টার দেওয়া দরকার, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 নম্বরে টিস্যু কালচার কি, টিস্যু কালচার পদ্ধতির ধাপসমূহ লিখুন। আপনাদের টপিক্স সিলেবাসের যে টপিক্স আছে টিস্যু কালচার, সেখান থেকে এখানের মধ্যে 2-3টে প্রশ্ন উল্লেখ হয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে খতে জিন ক্লোনিং কি, এর নীতি অর্থাৎ জিন ক্লোনিংয়ের নীতি এবং কৌশলসমূহ আলোচনা করুন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি এটাকে ট্রিপল স্টার দিয়েছি, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, বিশেষ করে এই প্রশ্নটা হয়তো আপনারা পেতেও পারেন। তারপরে 3 নম্বরে রিকম্বিনেন্ট ডিএনএ কি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন জীববিজ্ঞানের জন্য। ডিএনএ নিয়ে, জীববিজ্ঞানের জন্য ডিএনএ নিয়ে আরএনএ নিয়ে প্রশ্ন আসে না এমন কোনো সাল নেই, এমন কোনো পরীক্ষা নেই। বিগত যে পরীক্ষাগুলো হয়েছে কোনো পরীক্ষা বাদ যায় নাই যেখান থেকে ডিএনএ থেকে কোনো প্রশ্ন হয়নি, আরএনএ থেকে কোনো প্রশ্ন হয়নি। সো ডিএনএ নিয়ে যত প্রশ্ন আছে চোখে পড়বে, বিশেষ করে যেগুলো ছিল অন্তর্ভুক্ত, চেষ্টা করবেন যে আয়ত্তে রাখার জন্য। তারপর খ নম্বরে রিকম্বিনেন্ট ডিএনএ পদ্ধতিতে ইনসুলিন উৎপাদন, কৌশল বর্ণনা করুন। অথবা এর একটা প্রশ্ন আছে, রিলেটেড প্রশ্ন, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ বর্ণনা করুন। ঘতে একটি কালচার মিডিয়ার উপাদানসমূহের বর্ণনা লিখুন। একটি কালচার মিডিয়ার উপাদানসমূহের বর্ণনা লিখুন। আমি এটাকে মার্কিং করেছি আমার মতো করে, এও আসতে পারে, আশা করি এভাবে আসবে মার্ক, কারণ এবার আপনারা জানেন যে আপনাদের সর্বোচ্চ মার্ক 6, সর্বোচ্চ মার্ক একটা প্রশ্নের জন্য 6, এর নিচে থাকবে। তো সেই হিসাবে আমি মার্কিং করেছি, আশা করি আপনাদের কাজ আসবে। আর কিছু প্রশ্ন। তারপর 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন লেখার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটু একটা ভিডিও দেওয়ার জন্য।
এবং সবাই এটা নিয়ে খুবই চিন্তিত আছেন যে 3 ঘন্টার ভিতরে আসলে 100 মার্ক আনসার করা সো টাফ ব্যাপার, এবং যে মার্কিং, যেহেতু প্রশ্নগুলোর মার্কিংও খুবই কম, 2 3 4 করে 5 করে, তো এই জন্য অনেকে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন কীভাবে টাইম ম্যানেজমেন্ট করা যায়, সময়ের ভিতর কীভাবে ফুল আনসার করা যায়। তো এটা নিয়ে একটা ভিডিও খুব সম্ভবত আগামীকাল ইনশাআল্লাহ দেওয়া হবে, এবং আমি এটা নিয়ে একটু অ্যানালাইসিস করতেছি কীভাবে আপনাদেরকে ভালো একটা সাজেশান দেওয়া যায় টাইম ম্যানেজমেন্টের উপরে। তো আশা করি আপনারা উপকৃত হবেন। তো 4 নম্বর প্রশ্নে কতে আমি যে প্রশ্নটা রেখেছি এটাকে আমি 4 স্টার দিয়েছি, অনেক পরীক্ষাতে আসছে যদিও উল্লেখ করা হয়নি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কি বুঝো? যেহেতু অধ্যায়টা জেনেটিক ইঞ্জিনিয়ার নিয়ে, মনে রাখবেন যে অধ্যায়ের হেডলাইন অর্থাৎ যে অধ্যায়ের শিরোনাম যেটা নিয়ে, সেখান থেকে প্রশ্ন আসাটা খুব সম্ভাবনা বেশি। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কি বুঝো? মানব কল্যাণে অথবা আর্থসামাজিক উন্নয়নে জিন প্রকৌশলে গুরুত্ব লিখুন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে বেশ কয়েকটা টপিকস আছে মানব কল্যাণে, আর্থসামাজিক উন্নয়নে। মনে রাখবেন যে আপনাদের এই অধ্যায় থেকে একটা প্রশ্ন পাবেন 10 মার্কে, জানেন, তার মধ্যে একটা প্রশ্ন থাকবে যে এই ধরনের মানব কল্যাণে বা আর্থসামাজিক উন্নয়নে জিন প্রকৌশলের গুরুত্ব, তারপরে শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, এই যে বেশ কয়েকটা ক্ষেত্র আছে, এই ক্ষেত্রের উপরে মোটামুটি এগুলো ইজি আছে, একবার পড়লে মোটামুটি একটু ধারণা থাকে, আইতে থাকে, জাস্ট পয়েন্টগুলো একটু মনে রাখতে পারলে নিজেরা নিজেরা লিখতে পারবেন ইজিলি, বেশি কঠিন কিছু নেই। তারপরে গতে শিল্পক্ষেত্রে, কৃষিক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে এর প্রয়োগ উল্লেখ করুন। এটা আপনারা পড়ে আসছেন এবং ধারণা আপনাদের আছে, যারা জুলজিতে পড়েছে তাদেরও ধারণা আছে, যারা উদ্ভিদবিজ্ঞানে পড়েছে তাদেরও ধারণা আছে। সো এটা ইজিলি পারবেন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি এটা 4 স্টার দিয়েছি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এবার 5 নম্বর প্রশ্নে আসেন, মাইক্রো ইনজেকশন পদ্ধতি কী? খতে মাইক্রো ইনজেকশন পদ্ধতিতে ট্রানজেনিক প্রাণী সৃষ্টির কৌশল বর্ণনা করুন। ট্রানজেনিক প্রাণী খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে ঘতে আমি অ্যান্টিজেন এবং অ্যান্টিবডির পার্থক্য লিখুন। যদিও এই প্রশ্নটা এটার সাথে রিলেটেড, বাট বিগত প্রশ্ন আসছে কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে আমি একটু বিশ্লেষণ করতে গিয়ে, একটু অ্যানালাইসিস করতে গিয়ে জিনিসটা আমার কাছে চোখে পড়েছে, যার কারণে আমি এটার মধ্যে পার্থক্য দিয়ে দিয়েছি অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি, অর্থাৎ দুইটা জিনিসই আমাদের দরকার আছে। ইভেন আপনি এই অ্যান্টিজেন অ্যান্টিবডি সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকতে হবে, কারণ আপনাকে ভাইভাতে গেলেও কিন্তু এই টপিক্সের উপর জিজ্ঞেস করতে পারে যে অ্যান্টিজেন কী বলো, অ্যান্টিবডি কী বলো। সো একটু শিখে রাখতে হবে, জানিয়ে রাখতে হবে। শুধু লেখার জন্য শিখবেন না, জানার জন্য শিখতে হবে। As a botany student, as a zoology student হিসাবে আমাদেরকে অনেক কিছু বেসিক কিছু জিনিস জানতে হবে, যে প্রশ্নের সম্মুখীন আমরা হলে যাতে করে ইজিলি বলতে পারি, তাহলে আমাদের সার্টিফিকেটের ভ্যালু আছে। কঠিন কিছু হয়তো কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, ভাইভাতে জিজ্ঞেস করবে না, কিন্তু যেগুলো বেসিক নলেজ এগুলো জানতে হবে, নতুবা আপনি নিজেই ইনসাল্ট ফিল হবেন।
তারপরে 6 নম্বরে জৈব প্রযুক্তি কি, জৈব প্রযুক্তির পরিসর, গুরুত্ব, প্রয়োগ। একদম এই অধ্যায়ের টপিক্সের শুরুতে যে জিনিসটা আছে, শুরুতে যেই টপিক্সটা আছে এই অধ্যায়ের, সেটা এটা নিয়ে যে জৈব প্রযুক্তির পরিসর, গুরুত্ব এবং প্রয়োগ। যদি প্রশ্ন আমি এটাকে 6 নম্বরে দিয়েছি, অর্থাৎ আমি লাস্টে দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ এবং এটাকে আমি 4 স্টারে দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এমন নয় যে 6 নাম্বারটা কম ইম্পর্টেন্ট এই জন্য এটা লাস্টে দিয়েছি, না, বরং 6 নাম্বারটা আর বেশি ইম্পর্টেন্ট। জৈব প্রযুক্তির পরিসর, গুরুত্ব এবং প্রয়োগ আলোচনা করুন, 5 মার্কের জন্য আসতে পারে। যদিও পরীক্ষাতে এতগুলো দিবে না, পরিসর, গুরুত্ব, প্রয়োগ এতগুলো দিবে না, হয়তো আপনাকে জৈব প্রযুক্তির গুরুত্ব লিখুন অথবা প্রয়োগ লিখুন। তো প্রয়োগ লিখতে বললে দুই তিনটা প্রয়োগের উপর, দুই তিনটা পয়েন্টের উপর প্রয়োগ দেখাবেন, যেমন এই যে আপনার এই কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে দুইটা তিনটা প্রয়োগ দেখাবেন। পরিসর বিস্তারিত আলোচনা করবেন একটু, যদি শুধু পরিসর যদি দেয় এটা বিস্তারিত আলোচনা করতে হবে 5 মার্কের জন্য। ঘতে বাংলাদেশের প্রেক্ষাপটে জৈব প্রযুক্তির সম্ভাবনা বিস্তারিত লিখুন। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে এই পর্যন্ত জৈব প্রযুক্তির মাধ্যমে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে কী কী উৎপাদন হয়েছে, কী কী উৎপাদন হয় নাই, কী কী উৎপাদন হওয়ার সম্ভাবনা আছে, এগুলো নিয়ে একটু বিস্তারিত লিখতে হবে। এটা 4 মার্কের জন্য। মোটামুটি একটু পয়েন্ট দিয়ে লিখবেন, চেষ্টা করবেন যে যেগুলো পয়েন্ট দিয়ে লেখার মতো, চেষ্টা করবেন যেগুলো পয়েন্ট দিয়ে লেখার জন্য, কারণ এমনি প্যারা করে লেখাচ্ছে, একটু পয়েন্ট দিয়ে লিখলে একটু সুন্দর, এবং যারা খাতা কাটেন তারা একটু দেখে খুশি হন, এবং পয়েন্টগুলো পড়ে তারা যখন দেখেন যে না এই সাথে রিলেটেড এবং ওনারা বিস্তারিত পড়েন না, জাস্ট পয়েন্টগুলো পড়ে মার্কিং করে যান। তো এগুলো মাথায় রাখতে হবে। আর পয়েন্টগুলো চেষ্টা করবেন যে নীল কলম দিয়ে লেখার জন্য। একজন প্রশ্ন করেছেন যে সবুজ কলম ব্যবহার করা যাবে কি না, একদম খুবই একটা প্রশ্ন করেছেন আমাকে। সবুজ কলম, দেখেন সবুজ কলম not allow, only মাত্র আপনি পরীক্ষাতে ব্ল্যাক পেন, তারপরে ব্লু পেন এবং পেন্সিল ইউজ করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো কালার অ্যাকসেপ্টেবল না। তো এই 6 নাম্বারকে আমি 4 স্টার দিয়েছি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং মার্কিং করেছি আমি আমার মতো করে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আরেকটা জিনিস যেটা বলতে হয়, যে জিনিসটা বলতে হয়, এটা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আচ্ছা, এটাকে স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমার কাছে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, যে জিনিসটা উল্লেখ করা দরকার আপনাদের পরীক্ষায়, যারা প্রদর্শক পরীক্ষা দিবেন তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট কথাটা, আর যারা সকাল শিক্ষক পরীক্ষা দিবেন তাদের জন্য ইম্পর্টেন্ট। আপনাদের চিত্রভিত্তিক প্রশ্ন, চিত্রভিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা 40 থেকে 50 মার্ক, 40 থেকে 50 মার্ক প্লাস, এটা 40 থেকে 50 মার্ক প্লাস চিত্রভিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা 40 থেকে 50 মার্ক চিত্রভিত্তিক প্রশ্ন আসার সম্ভাবনা। বিশেষ করে প্রদর্শক যারা আছেন তাদের জন্য আরও বেশি, যারা প্রদর্শক আছেন তাদের জন্য এটা বলতে গেলে 60+ চিত্রভিত্তিক প্রশ্ন, পার্থক্যমূলক প্রশ্ন। আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি যে পার্থক্যমূলক প্রশ্নের গুরুত্ব দেওয়ার জন্য। পার্থক্যমূলক প্রশ্ন একদম 20, 15 থেকে 20 ধরলাম আমি, 15 থেকে 20 প্লাস, 15 থেকে 20 প্লাস। আর প্রদর্শক যারা দিবেন তারা আর একটু বেশি। আর অন্যান্য ক্ষেত্রে বাকি যে মার্কগুলো আছে এগুলো, বাকি যেটা আছে ধরেন না 30 মার্কস, 30 মার্কসের উপরে আপনারা সাধারণ যেগুলো চিত্রবিহীন আছে এগুলো পেতে পারেন 30 থেকে 40 মার্কস, 30 থেকে 40 প্লাস মার্ক। এই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো চিত্রের উপরে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে যারা প্রদর্শক পরীক্ষা দিবেন তাদের তো চিত্র একদম নখদর্পণ থাকতে হবে, কোনো উপায় নেই, কারণ তারা প্রদর্শক মানে তো চিত্র সম্পর্কে ভালো জানা থাকতে হবে। আর যারা সরকারি শিক্ষক দিবেন তাদের জন্য অবশ্যই চিত্র ইম্পর্টেন্ট জিনিস। আর আমি আমার ভিডিওতে আরেকবার বলি, আগে বলেছি এক ভিডিওতে যে চিত্রযুক্ত যে প্রশ্নগুলো আছে চেষ্টা করবেন যে এগুলোকে প্রথমে দিয়ে দেওয়ার জন্য, কারণ আপনার শুরুতেই একটু হাতে ভালো সময় থাকে, চিত্রগুলো সুন্দর হয়, মার্কিংটা সুন্দর হয় চিত্রের, ওই সময় চিত্রগুলো দিয়ে ফেলবেন। আর যেগুলো চিত্রবিহীন আছে এগুলোকে চেষ্টা করবেন শেষে দেওয়ার জন্য, কারণ ওগুলো আপনি তখন একটু দ্রুত লিখে যেতে পারবেন, কারণ চিত্র আঁকতে একটু সময় নিতে হবে আপনাকে। সো এটাকে যত পারেন চিত্রযুক্ত প্রশ্নগুলো আছে এগুলো শুরুতে দিয়ে দিবেন, একদম শুরুতে দিয়ে দিবেন, মোটামুটি আপনি একটু টেনশন ফ্রি থাকতে পারবেন। পরে লেখাগুলো আপনার স্মুথলি লিখে যেতে পারবেন, একটু রিল্যাক্সেবল। তারপর আমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা প্রশ্ন আমি দিব কীভাবে করা যায়, সেখানেও আমি কিন্তু আর গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আজকের ভিডিওটা একটু থাকবে, সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।